Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। আমি একটু একটু করে কিন্তু সুস্থ হয়ে যাচ্ছি। তোমরা তো জানো বেশ কিছুদিন ধরে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে। আর কি জানো বন্ধুরা, ওষুধগুলো খেয়ে না আমার আরও কেমন যেন ঝিমঝিম লাগছে একটু, হয়তো অনেকটাই পাওয়ারের ওষুধ তো এই কারণে। কোনো ব্যাপার না, জল খাচ্ছি বেশি করে, তারপর ডাবের জল খাচ্ছি, অনেক কিছুই খাচ্ছি। সকালবেলা কিন্তু আমি রান্নাবান্না সব কিছু করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চলো দেখাই কি কি রান্না করলাম। গতদিন তো ডাক্তার কাছে গিয়েছিলাম, এই রান্নাগুলো কিন্তু মা রাত্রেবেলায় করেছিল। এই সয়াবিনের তরকারি, তারপরে চাল কুমড়ো ভাজি, এগুলো রয়ে গেছে তাই গরম করলাম। আর আমি রান্না করলাম আলু দিয়ে একটা তরকারি আর উচ্ছে ভাজি। আর দেখো কালকে অনেক রাত্রে এসেছিলাম তো একটা তরমুজ এনেছিলাম দুই ছেলের জন্য। ওরা না তরমুজটা বেশ ভালোই খায়, কিন্তু দেখো তরমুজটা একদমই ভালো হয়নি। হয়তো এই টাইমে এই তরমুজগুলো এমনই হয়, সিজনের সময় কিন্তু ভালো লাল টকটকে সুন্দর হয়, খেতে মিষ্টিও লাগে, কিন্তু এটা একদমই মিষ্টি হয়নি আর দেখতেও সাদা সাদা। তারপর দেখতে পেলে হাঁড়িতে দেখালাম ভাত, আর তারপর চলে আসলাম বিছানা গুছিয়ে নিতে। চলো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি চলে যাব স্নান করতে আর কি। ও সরি, স্নান করার আগে আরও কিছু কাজ কিন্তু আমার রয়ে গেছে। আর গতদিন রাতে ওষুধগুলো এনে আমি এখানে রেখে দিয়েছি, একদমই তোলা হয়নি। অনেকটা পরিশ্রম হয়ে গেছিলো, বাইরে জার্নি করলে বোঝোই তো কতটা পরিশ্রম হয়। সেগুলো গুছিয়ে রাখবো, অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দেবো। আর এই দেখো রাত্রে কালকে আসার সময় এই বেলটা এনেছি, কিন্তু এত পরিমাণ গ্যাসের চাপ আমি বেলটা খেতেই পারছি না, ফ্রিজে রেখে দিলাম, যখন খাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপর দেখো এই যে এখন এই জামা কাপড়গুলো সব এইভাবে রাখা, কারণ গতদিন তো বাড়ি ছিলাম না, এগুলো ভাঁজ করে জায়গা মতো রাখা হয়নি। আর দেখো আমার ডাক্তারের প্রেসক্রিপশন আর ওষুধ রাত্রে খেয়ে আমি এখানে রেখে দিয়েছিলাম, এখন সব জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। কি জানো বন্ধুরা, আমার সংসারটাকে আমি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখতে চাই, শুধু একটু সময় অপেক্ষা আর একটু ধৈর্য, কিন্তু সেই ধৈর্যটাই আমি হারিয়ে ফেলছি। এতটাই অসুস্থ কি বলবো তোমাদের, আমি কাজেই মন দিতে পারছি না, ইচ্ছেই করছে না যে আমি কাজগুলো করি, কিন্তু সংসারের কাজ ফেলে রাখলে তো চলবে না, আমাকে তো করতেই হবে, তাই না? একটু যদি ফেলে রেখে দিই পরে কিন্তু এই কাজগুলো করতে যখন যাব তখন তো দ্বিগুণ কাজ করতে হবে আমাকে, তখনকার কাজ এখনকার কাজ, কাজগুলো আমার ডবল হয়ে যাবে আর পরিশ্রমটাও বেশি হবে, তাই না?
তাই ভাবলাম খারাপ লাগলেও এই কাজগুলো একটু এগিয়ে রাখি। জামা কাপড়গুলো যতই কষ্ট হোক আজকে আমি ধুয়েই দেবো। আর দেখো এই যে ওষুধের প্রেসক্রিপশন আমি এই যে এখন যত্ন করে এই বিছানার নিচেই রাখবো, কারণ শনিবার দিন করে আবারও কিন্তু ডাক্তারের কাছে একবার যেতে হবে। অনেকগুলো রিপোর্ট করাতে দিয়ে আসা হয়েছে, সেই রিপোর্টগুলো আনতে যেতে হবে। আর যদি কোনো ওষুধ আবারও লেখে তাহলে তোমাদের দাদাভাইকেই বলবো রিপোর্টগুলো দেখিয়ে আনতে আর ওষুধগুলো নিয়ে আসতে। চলো তাহলে জায়গা মতো গুছিয়ে রেখে দিই। আর নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে কোন নারী না চায় বলো? আমার মতো তোমরাও সবাই নিজের সংসারটাকে ভালোবাসো আর সবাই গুছিয়ে রাখতে চাও। কিন্তু বন্ধুরা আমার এতটুকু জায়গায় আমি কিছুই করে উঠতে পারছি না। অনেক ইচ্ছা আছে আমার, অনেক ইচ্ছা আছে, কত শখের জিনিস আছে আমার, সেগুলো আমি কিনতেও পারছি না। তারপর ঘরের জায়গার অভাব, রাখবো কোথায় সেটাও হয়ে উঠছে না। দেখো এটুকুই ঘর কিন্তু আমার। তোমাদের দাদা ভাইয়ের এই প্যান্টটা আমি এখানে রেখেছি, আজকের এটা ধোবো না, সামনের দিন ধুয়ে দেবো। দেখো বিছানা টিছানা গুছিয়ে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর জামা কাপড়গুলোও কিন্তু জায়গা মতো ভাঁজ করে র্যাকের উপর রেখে দিয়েছি। তারপর এই যে এগুলো আমি নিয়ে চলে আসলাম কলপাড়ে, এখন ভিজিয়ে সার্ফের গুঁড়ো দিয়ে রেখে দেবো। আর একটু পরেই কিন্তু স্নান করতে আসবো, তখন ধুয়ে দেবো। আর কি জানো বন্ধুরা, কথা বলতে গেলে আমার মনে হচ্ছে আমি হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, দেখো এই জামা কাপড়গুলো গতদিন যখন ডাক্তারের কাছে যাই তখন আমি ধুয়ে রেখে যাওয়ার টাইমটা পাইনি আর কি, এই জন্য এখন ধুয়ে দিলাম। আর এই শাড়িটা পরে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেই শাড়িটাও ধুয়ে দিলাম। আর দুবার কিন্তু মোটর চালিয়ে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। এবার ফাইনাল ধোয়া, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। চলো তাহলে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আমি বাইরে মেলে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো অনেকগুলো জামা কাপড় কিন্তু ওই যে বাইরে মেলে দিলাম ধুয়ে। আর এখন আমি স্নান করে নেব। চলো তাহলে, এই দেখো অনেক জামা কাপড়। আর দেখো যেমন রোদ্দুর তেমন কিন্তু গরম, প্রচণ্ড গরম। আর দেখো কত রোদ্দুর উঠেছে, দেখেছো, প্রচণ্ড গরম। আর এদিকে কিন্তু মা যাচ্ছে আমার ছেলেকে নিয়ে স্কুলে। আর এখন বাজে 9:30, কে বলবে, মনে হচ্ছে যেন দুপুর হয়ে গেছে, এত রোদ্দুর। আর দেখো আমার ভাতটাও বেড়ে নিয়েছি, অল্প একটু ভাত আমি খেয়েছিলাম, বেশিরভাগটাই ফেলে দিয়েছি, একদমই খেতে ইচ্ছা করছে না। আর তারপর দেখো খাওয়া দাওয়া করেই কিন্তু আমি জামা কাপড়গুলো তুলতে চলে আসলাম। এত রোদ দিয়েছে যে খাওয়া দাওয়া করতে করতে আমার জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে। যেটা যেটা শুকায়নি সেটা থাকবে, আর বাকিগুলো কিন্তু আমি সব তুলে নেব। তারপর যাব একটু রেস্ট নিতে। চলো তাহলে জামা কাপড়গুলো ঘরে নিয়ে রাখি।
আর এই জামা কাপড়গুলো আমি এখন আর ভাঁজ করব না, করব সন্ধ্যাবেলায়, এখন একটু রেস্ট নেব। আর তারপর দেখো অনেকক্ষণ রেস্ট নিয়ে, অনেকক্ষণ বলতে ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, আর সব কিছু কমপ্লিট করে রাখলাম। শিডিউল করে রাখি আমি ভিডিও, টাইম মতো কিন্তু পোস্ট হয়ে যায়। আর দেখো তারপর চলে আসলাম, এই যে তোমার দাদাভাই বাজার করে নিয়ে আসলো। আর এই যে বাজারগুলো এখন বের করছি একে একে, তারপর তো রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। সারাদিন কিন্তু এই করতে করতেই আমার কেটে যায়। আর জানোই তো একটা সংসারে কত কাজ থাকে, আর বাচ্চা কাচ্চা থাকলে তো আরও বেশি থাকে বলো। আর কি এনেছে জানো আজকে বাজার থেকে? গলদা চিংড়ির ঘিলু, এটাই কিন্তু আজকে রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর সবজি এনেছে বাঁধাকপি, আর এটাকে কি বলে ঘটকচু, হয়তো ঘটকচু, আলু, কাঁচামরিচ, আর এনেছে মায়ের জন্য কয়েকটা সুপারি। এই কিন্তু আমাদের আজকে বাজার। চলো বাজারগুলো জায়গা মতো গুছিয়ে রেখে তারপর আমি রান্নাটা বসাবো। আর কি জানো বন্ধুরা, আর তোমাদের দাদাভাই বলে গেল যে আমাদের ঘেরে যাচ্ছি, ঘেরে গিয়ে কয়েকটা চিংড়ি মাছ ধরে তারপর পাঠাবো, তারপর তরকারিটা রান্না করবে এই ঘট কচু দিয়ে। বলো কখন এই মাছ ধরে তারপর বাড়ি পাঠাব, তারপর আমি রান্না করব। রান্না করতে করতে কিন্তু আমার রাত হয়ে গিয়েছিল, 8টা বেজে গিয়েছিল রান্না করতে করতে, জানো এতটা রাত কিন্তু আমার সহজে হয় না, খুব বেশি আর কি। তারপর দেখো এই যে ঘিলুটা পলিথিনে রাখা আছে, রান্না করার সময় বের করে নেব। তার আগে ভাবলাম রান্না তো করব, আর আমার দেখো অনেকগুলো সেনাবাহিনী, এই সেনাবাহিনীগুলোকে খাবার দিয়ে নিয়ে ওরা ভীষণ বিরক্ত করছে। আর কিছু ভাত দেখো আমি এইভাবেই দিলাম, কেন জানো ইচ্ছে করছিল না মাটিতে দিতে, তারপরও দিতে হলো। অনেকগুলো শালিক আছে, তাদের খেতে দেবে না, আর এই হাঁসগুলোকে এই মুরগিগুলো খেতে দেবে না। তাই ভাবলাম কিছু ভাত একটু দূরে দিয়ে দিই, তাহলে ওই শালিকগুলোও খাবে আর মুরগিগুলোও খাবে। মুরগিগুলো না এতটাই খারাপ, এই হাঁসগুলোকে একদমই খেতে দিচ্ছে না, দেখো তোমরা একটু।
আর এখানে জানো কয়টা মুরগি আছে? এখানে কয়টা আছে বলতে পারবো না, কিন্তু আমার 9টা মুরগি, 9টা মুরগি আছে আর 4টে হাঁস আছে।
তোমরা কারা কারা বাড়িতে এমন হাঁস মুরগি পোষো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু বাড়িতে মুরগি পুষতে ভালোই লাগে। আর কি জানো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যাতে ব্রয়লার মুরগির ডিম বা হাঁসের ডিম আমার দুই ছেলেকে খেতে দিতে না হয়, তাই কিন্তু মুরগি পালন করি আর কি।
খুব কমই ওদের দিই, যখন আর না পাই তখনই কিন্তু ব্রয়লার মুরগির ডিম ওদের খেতে দিই। আর আমার মুরগি তো ডিম পাড়ায়, এই ডিমগুলোই কিন্তু ওদেরকে দিই, দুই ভাইকে দিই আর কি। আর দেখো এই যে ঘিলুটা রান্না করার জন্য পেঁয়াজ রসুন এগুলো থেতো করে নিয়েছি, জিরে বাটি বেটে নিয়েছি। আর ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে ঘিলু ভাজিটাও আমি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন আজকে আর মিহি করে বাটিনি, একটু থেতো করে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা আর একটু শুকনো মরিচও গুঁড়ো দিয়ে দেবো। আগে এই যে তেলের উপর দিয়ে পেঁয়াজ রসুন একটু ভাজা ভাজা করে তারপর একটু জল দিয়ে তারপর জিরে বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর তারপর ঘিলু দিয়ে দেব। আর ঘিলুতে যখন ফেনা উঠে যাবে তখন বুঝতে হবে যে ঘিলু ভাজাটা আমার কমপ্লিট, নইলে কিন্তু গন্ধ লাগে, ভীষণ গন্ধ লাগে ঘিলুতে কিন্তু। চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, এখনও যে বন্ধুরা আমার ভিডিওতে আছো, ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে, সত্যি বলছি অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। এইটুকুই তোমাদের কাছে আমার চাওয়া, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যাই, যাতে একটু আমার পথ চলাটা সহজ হয়ে যায়। এইটুকুই তোমাদের কাছে আমার চাওয়ার। তারপর দেখো ঘিলু ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে প্রায়, আর ফেনাটা উঠে গেলেই এখনই আমি নামিয়ে দেবো। আর তেলটা না আমি একদমই কম দিয়েছি, ঘিলু থেকে কিন্তু অনেক তেল ছাড়ে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর এখন বাজে 7:19। আর দেখো এই যে রোহানের বাবা এই যে গেট থেকে মাছ নিয়ে আসলো, আর এই যে কেটে আমি রেখেছি, আর এই যে ঘট কচু সেদ্ধ করে রেখেছি, রান্না করব। আর ঘিলু ভাজি আর ঘিলু টকটা তো আমি নামিয়ে রেখেছি। চলো এই দুটো রান্না, সরি দুটো নয় একটা রান্না আমি করে নিই, তারপর আসছি।
চলো এই যে দেখো এখানে 10টা ভেনামি চিংড়ি মাছ আছে, আর আছে 3-4টে বেলে মাছ। এটা দিয়েই কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, রান্না করে নামিয়ে নিয়েছি আর কি। তারপর চলে এসেছি গ্যাসের চুলোটা মুছে নিতে। রান্না করলাম আর চুলো মুছবো না তা তো হয় না, তাই না? তারপর দেখো চুলোটা সুন্দর করে মুছে রেখে দেবো। আর এই চুলোটা যদি আমি না মুছে রেখে দিই সকালবেলায় কিন্তু আমার এই মুছতে একটু কষ্ট হয়ে যাবে। আমি প্রতিদিনই কিন্তু সকালবেলা চুলোটা মুছি, কিন্তু এই তেল চিটচিটে ভাব থেকে যাবে আর লেগেও থাকবে, তখন আমাকে স্কচ ব্রাইট এনে তারপর ডলে ডলে উঠাতে হবে, তাই একটু মুছে রেখে দিলাম। চলো তারপর আমি কি কি রান্না করলাম তোমাদের দেখাচ্ছি।
আর রান্না করার সময় এই যে হাতে যে নেকড়াটা দেখতে পাচ্ছ, ওই নেকড়াটা আমি এই র্যাকের উপর দিয়ে রেখেছিলাম যাতে তেল ছিটকে আমার ওই র্যাকের কাপগুলোতে গিয়ে না পড়ে। আর এখন নামিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এখন আমি গাটা ধুয়ে নেব কলপাড়ে গিয়ে, আর অনেকগুলো বাসন বেরোলো সেগুলো ধুয়ে নিয়ে আসব, আর তারপরে সবাইকে খেতেও দিয়ে দেব। আর এদিকে রোহিত রোহান বই পড়ছে। চলো কী কী রান্না করলাম একবার দেখিয়ে দিই। এই যে দেখো, ঘিলু দিয়ে রান্না করেছি টক, দেখেছো? শুধু ভাজিনি, অর্ধেকটা দিয়ে আমি টক রান্না করেছি। আর এই যে চিংড়ি মাছ দিয়ে ঘটকচু দিয়ে তরকারি রান্না করেছি। আর তরকারিটা না খেতে ভীষণই টেস্টি হয়েছিল, সবগুলো রান্নাই টেস্টি ছিল। আর এই যে ঘিলু ভাজিটা, আর এই ভাজিটা তো আমার রোহিত শুধু ভাজিটা দিয়েই কিন্তু খেয়েছে, আর আমার ছোট ছেলে রোহান খেয়েছে শুধু টকটা দিয়ে। কি বলবো, এক একজন এক একটা দিয়েই খেয়েছে, আর আমরা সব কিছুই খেয়েছি একটু একটু করে। তারপর চলো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ।
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।